নমস্কার বন্ধুরা, আবারও আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে চাল আর আলু দিয়ে একটা দারুণ স্বাদের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে আমি দু কাপ প্রায় দুশোর মতন আড়াইশোর মতন চাল নিয়েছি, দুশো থেকে আড়াইশো চাল হবে। তো আমি এটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম চালটা। দেখুন একদম আপনারা যে কোনো চাল নিতে পারেন, সিদ্ধ চাল, আতপ চাল, যে কোনো চাল নিতে পারেন। আর এখানে নিয়েছি একটা সিদ্ধ আলু, একটু ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে দু চামচের মতন টক দই। এই মোট উপকরণ নিয়েছি বন্ধুরা। তো প্রথমে আমি কি করব, প্রথমে আমি মিক্সারের মধ্যে চালটা দিব। চালটা ভিজিয়ে রাখা চালটা, এই জল সমেত অল্প অল্প একটু জল আছে, কোনো অসুবিধা নেই, জল দিতে হবে একটু পেস্টটা বানানোর জন্য। এটা আমি পেস্ট মতন বানাবো একটা চালের। তো আমি চালটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু জল। জল বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে এটা পেস্টটা কিন্তু রেডি করতে হবে। তো একটু অল্প করে একটু জল দিচ্ছি আমি, অল্প করে একটু জল দিলাম। দিয়ে দেখুন এটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, এরকম স্মুথ পেস্ট পেস্টটা হবে। দেখুন একদম কী দারুণ স্মুথ হয়েছে একদম, বেশি কিন্তু দানা ভাবটা রাখা যাবে না। তো এইভাবে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন আমি কি করব, এখন যে সিদ্ধ আলুটা রেখেছিলাম সেই সিদ্ধ আলুটা কিন্তু এর মধ্যে আমি কেটে কেটে দেব। দেখুন সিদ্ধ আলুটা আমি কেটে কেটে এর মধ্যে দিচ্ছি, দিয়ে আবারও আমি এটা পেস্ট বানাবো। তো বন্ধুরা আপনারা তো অনেক রকম রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখতে থাকুন, বানাতে গেলে কিন্তু দেখতে হবে রেসিপিটা। তো আবার আমি পেস্ট বানিয়ে নিলাম, দেখুন এরকম পেস্টটা হয়েছে একদম স্মুথ। তো এর মধ্যে আমি এখন কি করব, আবারও এর মধ্যে আমি দিয়ে দেবো যে টক দই রেখেছিলাম দু চামচ টক দইটা, টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একবার এটা ঘুরিয়ে নেব, আবারও একবার ঘুরিয়ে নিলাম। দেখুন এরকম স্মুথ হয়েছে। তো এটা আমি এখন এক এখন আমি এটা একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নেব। তো একটা মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি পেস্টটা। দেখুন আমি এইভাবে, দেখুন এরকম স্মুথ হবে, বেশি কিন্তু পাতলা করা যাবে না বন্ধুরা, এটা খেয়াল রাখবেন। এরকমভাবে বানিয়ে নেবেন আপনারা, বেশি কিন্তু পাতলা হলেই অসুবিধা। তো এখন আমি কি করবো, এর মধ্যে দেবো অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা ঝাল যেমন খাবেন তেমন দেবেন। আর আমি এখানে দিয়ে দিলাম জোয়ান, অল্প পরিমাণে জোয়ান দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন কী দারুণ দেখতে লাগছে। আর বাইন্ডিংয়ের জন্য আপনারা এক কাপ কর্নফ্লাওয়ার দিতে পারেন, যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দা বা অ্যারারুট দিতে পারেন। আর দইটা দেওয়ার কারণ হলো এটা ফুলবে, ফোলানোর জন্য আমি দইটা দিলাম, টক দইটা। আপনারা সবসময় টক দই দিয়ে এরকম দেখুন পেস্টটা আমি এইভাবে বানিয়ে নিলাম। এখন দেবো একটু কালো জিরে, গোলমরিচের গুঁড়ো, সরি কালো জিরে না, গোলমরিচের গুঁড়ো দিলাম আমি এখানে। গোলমরিচের গুঁড়ো অল্প দিয়ে আবারও আমি মিক্স করে নিলাম। তো চলুন ভেজে নেব এখন। তো আমি এখানে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে অলরেডি তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি তেলটা গরম হয়ে গেছে, আমি এখন বড়ার আকারে ভেজে নিচ্ছি সব। তেলটা প্রথমে একটু গরম করে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, না তো কিন্তু যেগুলো প্রথমে দেবেন সেগুলো পুড়ে যাবে, আর যেগুলো লাস্টে দেবেন সেগুলো কিন্তু পুড়বে না। তো এইভাবে দেখুন আমি সবগুলো বড়ার আকারে ভেজে নেব। আর এটা কিন্তু গরম গরম চায়ের সাথে কিন্তু দারুণ লাগে বিকেলে বন্ধুরা। বাড়িতে বন্ধুবান্ধব বা বান্ধবীরা এসছেন, গল্প করতে করতে এরকম একটা রেসিপি আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। সাথে সাথে চাল ভিজিয়েও কিন্তু করা যায়, ওভারনাইট না ভিজিয়ে সাথে সাথে চাল ভিজিয়ে বানানো যায় এই রেসিপিটা। আর এটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে, একদম মুচমুচে একটা অন্যরকম একটা টেস্ট পাওয়া যায় এই এই পকোড়াটা। তো এইভাবে আমি লো টু মিডিয়াম আছে একদম ভালো করে ভেজে নেব বন্ধুরা। দেখুন এরকম ভাজা হয়েছে। তো আমি এখন তুলে নিচ্ছি। দেখুন আপনারা কিন্তু বাড়িতে এরকমটা একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই দারুণ লাগে, দারুণ খেতে লাগে। তো আবারও আমি অবশিষ্ট যেটুকু আছে সেটুকুও ভেজে নেব। আবারও আমি ভেজে নিচ্ছি বন্ধুরা যেটুকু আছে। আপনারা যেমন পরিমাণে বানাবেন সেই অনুপাতে চাল আর আলুটা নেবেন, নিয়ে বানাতে পারেন। গরম গরম চায়ের সাথে কিন্তু ফাটাফাটি লাগে। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন নামিয়ে নিয়েছি, কী দারুণ হয়েছে। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে আর গরম গরম চায়ের সাথে বাহ একদম ফাটাফাটি। তাহলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.